জয়গুরু। আমি নবনীতা, আরও একবার চলে এসেছি আপনাদের সামনে নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আমি দুটো টপিক নিয়ে ডিসকাশন করব। ফার্স্টেই আমি বলি, আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট অ্যাডমিন, তাই এটা আমার রেসপন্সিবিলিটি অ্যান্ড আমার ভালোবাসা যে আমি এখন যে নতুন ডিপি ওয়ার্কসের অ্যাপটি নতুনভাবে এসছে সেটা নিয়ে কিছুটা ক্লিয়ারেন্স আপনাদের দিয়ে দিই। ডিপি ওয়ার্কসের যে অ্যাপটি ছিল, যে কালার ফর্মে ছিল, সেটা থেকে চেঞ্জ হয়েছে। এখন সেটা ব্রাউনিশ কালার, যেটা সৎসঙ্গের অ্যাপটাও আছে সেরকম হয়ে গিয়েছে। Not only that, DP ওয়ার্কসের নতুন ফিচার্স অ্যাড হয়েছে এবং আশা করি আমাদের মধ্যে অনেকেরই এখন ডিপি ওয়ার্কসের অ্যাপটাতে কিছু কাজ করতে গিয়ে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এটার কারণ একটাই যে ডিপি ওয়ার্কসটা একদম নতুনভাবে নিউ ফিচার্স দিয়ে সুন্দর করে গড়ে তোলা হচ্ছে এবং যেহেতু এখন কাজ চলছে সেটার ওপরে, সেহেতু আমাদের অনেক রকমের কাজ, যেমন মাস্টার সার্চ করতে গিয়ে হতে পারে অসুবিধা, বা আপডেট করতে গিয়ে, বা ডিপিএনএফ করতে গিয়ে, বা মার্জ করতে গিয়ে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সেগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। যেহেতু ঋত্বিক সম্মেলন সামনেই আছে, সেহেতু এই নতুন জিনিসগুলো এখন আসবে এবং সেটা নিয়ে কাজ চলছে। তো যা যেখানেই যার ডিপি ওয়ার্কস অ্যাপে ঢুকতে গিয়ে অসুবিধে হচ্ছে, সেই ক্ষেত্রে অসুবিধাগুলোকে আমরা একটুখানি এখন অদেখা করব। কারণ আগে এই কাজগুলো যদি তাড়াতাড়ি হয়ে যায় ঋত্বিক সম্মেলনের আগে, তাহলে আমার আমরা একটা ব্র্যান্ড নিউ সুন্দর ঝাঁ চকচকে উইথ নিউ ফিচার্স একটা ডিপি অ্যাপ পাবো, যেটাতে আমাদের কাজ করতে আরও সুবিধে হবে। তো একটু কিছু ভালো পেতে হলে কখনো কখনো আমাদের কিছু তো টাইমের জন্য থেমে যেতে হয়। তো কাইন্ড অফ এখন ওটা টাইম পিরিয়ড চলছে। আরও একটা জিনিস বলি, আগে আমরা যখন গুগল বা ক্রোম থেকে সার্চ করতাম তখন ডিপি ওয়ার্কস ডট ইন লিখে সার্চ করতাম, এখন সেটা ডিপি ডট গ্লোবাল হয়ে গিয়েছে। ডিপি ডট গ্লোবালে ঢুকতে গেলে অনেক সময় আমাদের এই যে এখানে একটা পেজ দেখাচ্ছে, এরকম দেখায়। তো সেখানে দেখবেন ব্যাক টু সেফটি, নিচে অ্যাডভান্স লেখা আছে। তো ডিপি গ্লোবাল লিখে সার্চ করে যদি এরকম গুগল আপনাদের প্রাইভেসি কিছু ইস্যু দেখায়, এরকম একটা পেজ দেখায়, তাহলে আপনি ওই নিচে অ্যাডভান্সটাতে ক্লিক করবেন। নেক্সট এই যে পরের পেজটা রয়েছে সেটাতে যে গ্রিন কালারের সার্কেল আছে ওটাতে ক্লিক করলে আপনি ইজিলি ঢুকে যেতে পারবেন গুগল বা ক্রোম থেকে ঢুকতে হলে। ডিপি ওয়ার্কসের যেটা অ্যাপ, যেটা আমাদের ক্রো প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হতো, সেটাও এখন সুন্দরভাবে কাজ করা আস্তে আস্তে শুরু করেছে। বাট অ্যাজ I said কি প্রচুর কাজ ব্যাকএন্ডে চলছে, প্রচুর নিউ ফিচার্স ঢোকানো হচ্ছে, তাই জন্য অনেক সময় অসুবিধে হচ্ছে ডিপি ওয়ার্কসে কিছু কাজ করতে আমাদের অ্যাপ বা গুগল ক্রোম থেকে। নাথিং টু ওয়ারি, একটু টাইম দিন।
সব ঠিক হয়ে যাবে, আবার আমরা নর্মালি ওখানে কাজ করতে পারবো। তো এটাই মেনলি আমার বলার ছিল আপনাদের। এটা খুব ইম্পর্ট্যান্ট, যত পারবেন এই কথাগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন যাদেরই ডিপি ওয়ার্কস কাজ করতে অসুবিধে হচ্ছে, তাহলে সবারই সুবিধা হবে। সবাই বারবার ফোন করে বা বারবার জানার চেষ্টা করবে না, সবাই একবারে বুঝে যাবে যে এই রকম একটা ব্যাপার চলছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তারপর আমরা আবার কাজ করতে পারবো। ঠিক আছে? আচ্ছা, যেহেতু ডিপি অ্যাপের কাজটা এখন একটু প্রবলেমেটিক হয়ে গেছে, তো ফিল্ড ওয়ার্ক তো আমরা করতেই পারি, আর আমরা বহু ফিল্ড ওয়ার্ক করেছি বলেই এখন সৎসঙ্গে কিন্তু আবার পুরনো মানুষরা যারা হয়তো দীক্ষা নিয়েছিল, ভুলে গিয়েছিল ঠাকুরকে, তারা আবার ফেরত এসছে এবং ঠাকুরকে নতুনভাবে জানতে চাইছে, বুঝতে চাইছে, এবং that is the real blessing to us. ঠিক আছে? আর সেটার জন্য আপনাদের মতন মানুষরা যারা আপনারা ডিপি ওয়ার্কস করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা যে আপনারা এত কষ্ট করেও, এত প্রবলেমস ফেস করেও আপনারা ডিপি ওয়ার্কস করা বন্ধ করেননি, ফিল্ড ওয়ার্ক করা বন্ধ করেননি। সেই কারণে কিন্তু আমরা আবার আমাদের পুরনো মানুষদের ফেরত পেয়েছি, আবার আমরা যুক্ত হতে পেরেছি এবং কিছু নতুন মানুষও আরও যুক্ত হয়েছে সৎসঙ্গের সাথে এবং আরও ভালোভাবে থাকতে শুরু করেছে। তো আজকে আমি এই মানুষগুলোকেই উদ্দেশ্য করে, যারা ধরুন ঠাকুরের ব্যাপারে খুব কম জানে বা কিছু ভুল ভাল জায়গা থেকে জেনে ভুল কিছু আইডিয়া করে নিয়েছে, তাদের জন্যে আমি গল্প আকারে ঠাকুর যখন ঠাকুর রূপে বা ভগবান রূপে প্রতিষ্ঠিত হননি, যখন তিনি সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের সাথে মিশতে পারতেন তার ইচ্ছে মতো, সেই সময়কার কিছু গল্প আপনাদের, কিছু না একটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমরা ঠাকুরকে জেনেছি, বুঝেছি, <clears throat> বই পড়েছি, তারা আমরা সবাই অনন্তনাথকে চিনি এবং অনন্তনাথ কিভাবে ঠাকুরকে ঠাকুর রূপে চিনেছিলেন, ভগবান রূপে চিনেছিলেন, পরমাত্মা রূপে চিনেছিলেন, সেটার গল্প আমরা কিছুটা জানি। অনেক সময় হয়ে যায় কি, এই গল্পগুলোর মধ্যে অনেক ভুলভাল জিনিস মিশিয়ে দেওয়া হয়, তাতে আমাদের ঠাকুরকে চিনতে, জানতে, বুঝতে অনেক সময় গণ্ডগোল হয়ে যায়। তো আমরা যদি রাইট সোর্স থেকে জানি তাহলে সেই গণ্ডগোলটা আর হয় না। তাই আজ আমি আপনাদের অনন্তনাথের সেই পুরনো গল্পটাই কেমন করে তিনি ঠাকুরকে ঠাকুর রূপে চিনলেন সেটাই যেমন তাকে দেখি বইটির থেকে পড়ে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। মনে মনে বড় কঠোর সংকল্প করেছে অনন্তনাথ, যেমন করেই হোক সেই গুহাতীত পরমাত্মার রহস্য উদ্ঘাটন করাই চাই। ব্রহ্মকে না জানতে পারলে ব্রাহ্মণকুলের কলঙ্ক হয়ে থাকবে কেন মিছামিছি? সৃষ্টির মূলে রয়েছেন যে স্রষ্টা, সাক্ষাৎকার করতে হবে তারই সঙ্গে।
পুঁথির ভগবানে আমার কি হবে? আমি চাই তাকে ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে। অনুকূলচন্দ্র জানতে পারল অনন্ত সাধন ভজন করছে, কৃচ্ছ সাধন করে চলেছে ব্রহ্মদর্শন করবার জন্যে। ধ্যানযোগে ধরতে চাইছে সেই ধ্যানাতীতকে। অনন্তরে, এসব কি আরম্ভ করলি তুই? মাঝে মাঝেই দেখতে গিয়েছে আর জিজ্ঞেস করেছে অনন্তনাথকে, এসব কিসের জন্য? এ আবার কি প্রশ্ন? তুমি ধর্মমার্গের লোক হয়ে জানো না এসব কিসের জন্য? অনন্ত বিস্মিত হয় বন্ধু সেই বিমূঢ় প্রশ্নে। ব্রহ্মের কুষ্টির সরি ব্রহ্মের কুষ্টি ঘাটতে চায়। আচ্ছা করুক না, সাধনার পাথর স্পর্শ লেগে ক্ষুধাটা ক্ষুরধার হয়ে হোক আগে, অপেক্ষার আগুনে পুড়ে নিকটতার হোক আগে বিশ্বাস, নিকটতর হোক আগে বিশ্বাস। অনুকূলচন্দ্র উৎসাহও দেয় না, বাধাও দেয় না। সাধনা চলতেই লাগলো অনন্তনাথের। ক্রমশই তীব্রতা বাড়তে লাগলো কৃচ্ছতার। শুধু এক চোটে ছ সাত দিন নয়, শরীর ধর্মকে উপেক্ষা করে দিনের পর দিন চালাতে লাগলো ধ্যান দর্শন, ঈশ্বর অনুসন্ধান। শরীরের কথা ভুল হয়ে গিয়েছে, ঈশ্বর ঈশ্বরত্বে লীন হয়েছে মন। ধ্যানাসনে যেটা বসে রয়েছে সেটা একটা শব ছাড়া আর কিছুই নয়। গায়ের উপর দিয়ে লাল পিঁপড়ে ষাঁড় চলেছে, দুদিক থেকে উইয়েরা মাটি তুলেছে স্তূপাকারে। চাটাইয়ের বেড়ার ফাঁক দিয়ে উকি দিয়ে লোকে বলছে, ও কি আর এতক্ষণ বেঁচে আছে? কেউ বলছে, ও অনন্ত কোথায়? এই যে দেখছি সেই শ্রীরাম ও সাধক বাল্মীকি। এবার আর নিজের থেকে বেরোয় না, দরজায় খিল ভেঙে বাইরে থেকে ফিরিয়ে দিতে হয় দেহ প্রত্যয়। সাধনার তবু বিরাম নেই। শুধু বাল্মীকি হওয়াই তো আর সাধনা নয়, রামকে চাই। যতক্ষণ রাম নেই ততক্ষণ বিরামও নেই।
বিরতি নেই লগ্নরত হয়েছে ঈশ্বর দর্শন প্রচেষ্টায়। নিরবিচ্ছিন্ন ধ্যানে এদিকে শুকিয়ে উঠল দেহতন্ত্রটা। সাধনায় তবু সিদ্ধি এলো কই, ধ্যানযোগে ধোয়াকে ধরা গেল কই? হতাশ হয়ে পড়ল অনন্তনাথ। দুশ্চর্য তপস্যা দিয়েও যাকে আয়ত্ত করা গেল না, তাকে পাবার স্বাদ পোষণ করবে আবার কোন ভরসায়? ধ্যান ধ্যানে নাদ শ্রবণ হলো, জ্যোতি দর্শন হলো, মৃত্যুলোকের উপরের খবর পাওয়া গেল, কিন্তু ভগবানকে পাওয়া গেল না তো। ও তো সিদ্ধি চায়নি, চেয়েছে সিদ্ধি, চেয়েছে বৃদ্ধি। তপদৃষ্টি দিয়ে যদি ঈশ্বরকে বিদ্ধ করা না গেল, তবে সে তপ আর কাজ, তবে সে তপে আর কাজ নেই। আর কাজ নেই সেই অকেজো দেহের ভার বহন করে। স্থির করল অকাম সিদ্ধ হয়ে বেঁচে থাকবে না। পরনের একখানা কাপড় পাকিয়ে দড়ির মতো করে আর কাঠে ঝুলিয়ে দিল। উদ্ধোধনে এ অসার্থক দেহের বোঝা বিসর্জন দেবে এখুনি। বাইরে তখন সদ্য সন্ধ্যা আর মুষলধারে বর্ষণ। ভাবলে এই উপযুক্ত সময়, রাতের অশান্ত অন্ধকারে সঙ্গে সঙ্গে চলে যাবে মৃত্যুর অদৃশ্য তমসায়। কেউ জানবে না কখন কি হয়েছে। দরজায় খিল ভালো করে এঁটে দিয়ে এগিয়ে গেল উদ্বোধনের জন্যে। হয় ভগবান দেখা দিক, না নয় এ দেহ যাক। সাধনার কঠিন প্রচেষ্টা বেদনার অশ্রু হয়ে ঝরে পড়ল একবার। ভগবান যখন পেলাম না, তখনই নিরর্থক জীবন সমাপ্ত হোক। চটাপট করাঘাত পড়ল বাইরের কপাটের ওপর। চমকিত হলো অনন্তনাথ। এ চরম নিষ্পত্তির মুহূর্তে এ আবার কি বিঘ্ন? অমনি বাইরে থেকে রব এলো, অনন্তরে শিগগিরই দরজা খোল, ভিজে গেলাম যে এই, কই খুললি? অনন্ত চিনতে পারল কে ডাকছে বাইরে থেকে, কিন্তু না, আর আগিয়ে কাজ, তার আগেই কাজ শেষ করে ফেলতে হবে। খিল খুলতে না গিয়ে কাপড়ের রশিটাকে তাড়াতাড়ি গলায় জড়িয়ে ফেলল।
আর এদিকে দরজা প্রচণ্ড পদাঘাত আর এদিকে দরজায় প্রচণ্ড পদাঘাত পড়ল সঙ্গে সঙ্গে। খিল ভেঙে কপাট খুলে গেল। অনন্তনাথ বিস্মিত হয়েছে আগেই, এবার স্তম্ভিত হলো বিস্ময়ে। ফাঁকি দিতে গিয়েও ফাঁকি দেওয়া গেল না। তা তুমি এখানে এমনভাবে? প্রশ্ন করতে গিয়ে থতমত খেয়ে যায় অনন্তনাথ। বাড়িতে ওষুধ ঘরে বসে লোক নিয়ে গল্প করছিল অনুকূলচন্দ্র। হঠাৎ আকাশের অশান্ত বর্ষার দিকে তাকিয়ে কেমন যেন ভাবান্তর হলো। বারান্দায় বসে ছিল, লাফ দিয়ে পড়ল নিচে। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ছুটল কাশীপুরের মাঠের দিকে। এক দৌড়ে সোজা এসে হাজির হয়েছে অনন্তের সাধন ঘরে। তখনও হাঁপাচ্ছে অনুকূলচন্দ্র। শালা, আমাকে ফেলে যাবি কোথায়? কথার সঙ্গে আক্ষেপ, আকুতির বেদনা। শালা, ওই সাধনাই কি মানুষের শেষ সাধনা? নিশ্চয়তার দর্ধ জড়িত কণ্ঠে চেঁচিয়ে উঠল অনুকূলচন্দ্র, বিফল হয়েছিস কোথায়? তুই ভগবানের জন্য পাগল, আর ভগবান কি চুপ করে বসে? সেও যে দৌড়চ্ছে তোর পিছনে, দেখছিস নে? তুমি যদি ব্যস্ত হয়েছ এক কড়া, তিনি ব্যস্ত হয়েছেন এক কাহন। তিনি টেনে নিয়েছেন সামনে থেকে, তাই লোকে দেখেছে এগিয়ে গিয়েছে। তার আকর্ষণই হলো গতি, আর তার জন্যে ব্যগ্রতা হলো তার করুণা। ব্যগ্রজনের অগ্রে দাঁড়িয়েছেন শ্রী ভগবান। ভালো করে চোখ দিয়ে চোখ রগড়িয়ে নিল অনন্তনাথ। দেখল সামনে দাঁড়িয়ে অনুকূলচন্দ্র। সেই তার প্রাণ প্রিয়তম বাল্যসখা অনুকূলচন্দ্র। এই হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই প্রথম তিনি অনন্তনাথকে বুঝতে দিলেন যে তিনি তিনি যাকে তিনি ছোটবেলার থেকে দেখছেন, খেলছেন যার সাথে অনন্তনাথ, তিনিই তো তার সেই সাধন ভজনের মোক্ষম ভগবান। তিনিই তো তার সাথে ছোটবেলার থেকে চিনে ছিলেন, শুধু অনন্তনাথ তখন তাকে চিনতে পারেনি। তাই তো তিনি জিজ্ঞেস করেছেন, কেন করছিস সাধনা? আমি তো এই তো রয়েছি, এই তো তোর সাথে আছি। এই ভালোবাসার কোষ্ঠী পাথরে আমাদের নিজেদেরকেও মাঝে মাঝে ঘষে নিতে হয়।
মনে রাখবেন, যদি আপনি ভগবানকে চাইছেন তাহলে সেটা আপনি চাইছেন না, তিনি আপনাকে অনেক আগে থেকে চেয়ে রেখেছেন, তিনি আপনাকে টেনেছেন রশি দিয়ে, তবেই আপনার মনে টান গজিয়েছে। ভালোবেসেছেন তিনি আগে, তাই আপনি ভালোবাসতে পেরেছেন। আর এই ভালোবাসাটা চিরকাল সুস্থ সুন্দরভাবে বয়ে নিয়ে যেতে হয়। এই টানটাকে নিজের মধ্যে অনুভব করতে হয়। টানের একটু কমতি দেখলেই আবার তার কাছে প্রার্থনা করতে হয়, হে প্রভু, হে করুণাময়, তুমি আবার আমায় টানো তোমার দিকে। তবেই দেখবেন তিনি আবার টেনে নেবেন, আবার আপনি টান অনুভব করবেন করবেন আবার ভালোবাসতে পারবেন, আবার সে তাকেই চাইবেন আর অন্য কাউকে না। এই ভালোবাসাটাই আসল। অন্য যা কিছু আপনি করুন না কেন, নাম, ধ্যান, কীর্তন, গান আদি যা কিছু, ভালোবাসা না থাকলে সব বিফল হয়ে যাবে। আগে ভালোবাসুন, কেমন? আজকে এখানেই, জয় গুরু।